সিবিআই তদন্তের নির্দেশকে স্বাগত জানাচ্ছি। এবং এই পুরো ঘটনায় রাজ্য সরকারের ভূমিকা, রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশ, তাদের সবাইকে ধিক্কার জানাতে কাল দুপুর 2টোর সময় ভারতীয় জনতা যুব মোর্চা এবং আমাদের মহিলা শাখা ভারতীয় জনতা মহিলা মোর্চার নেতৃত্বে একটি মিছিল, ধিক্কার মিছিল কলকাতার কলেজ স্কোয়ার থেকে শুরু করে আরজিকর পর্যন্ত যাবে। যেখানেই হোক আমরা সেখানে একটি ধিক্কার সভার মধ্যে দিয়ে প্রতিবাদ জানাব। চরম দুর্ভাগ্যের বিষয় এটাই যে হাঁসখালি থেকে সন্দেশখালি, কামদুনি থেকে আরজিকর, পুলিশের ভূমিকা হলো একটাই, অপরাধীদের আড়াল করা, অপরাধীদের পরিচয় গোপন করে দেওয়া। আজ এই কামদুনিতে যেভাবে পুলিশ পরিকল্পিতভাবে তদন্ত করেছে, শুধুমাত্র একটি জনগোষ্ঠীর কিছু মানুষকে তুষ্ট করবার জন্য এমন কেস ডায়েরি তৈরি করেছে এবং ইনভেস্টিগেশনের বিভিন্ন নোট তারা এমনভাবে রেখে গিয়েছে যাতে যাদের বিরুদ্ধে অভিযোগ সেই প্রকৃত অপরাধীরা সম্পূর্ণভাবে বেকসুর খালাস হয়ে যায়। এই ঘটনা পশ্চিমবঙ্গবাসীর জানা। কারণ যদি তদন্তের সময় পুলিশের মূল উদ্দেশ্য থাকে আমি প্রমাণ লোপ করব, তাহলে অন্য কিছু করার নেই। এই মুহূর্তে এই মেয়েটির এই নির্মম নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ডের পর আজকে যখন মুখ্যমন্ত্রীর বেঁধে দেওয়া একটা সময়, তার আগেই হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে, এর মধ্যেই অনেক বায়োলজিক্যাল এভিডেন্স লোপাট করে দেওয়া সম্ভব হয়েছে। কারণ যে পুলিশ প্রকৃত অপরাধীর পরিচয় সামনে আনছে না, যে পুলিশ প্রকৃত অপরাধীকে আড়াল করবার চেষ্টা করছে, যে পুলিশ সঞ্জয় ক্যারেক্টার ধনঞ্জয় বানানোর চেষ্টা করছে, যে পুলিশ আবার এমন পটভূমি তৈরি করছে যাতে আরেকটা আয়ুষী হত্যাকাণ্ডের সেই তদন্ত প্রক্রিয়া যেভাবে চলে এটাও গিয়ে সেখানে শেষ হয়ে যাক, আমাদের সামগ্রিক প্রতিবাদ আজকে তাদের বিরুদ্ধে। মহামান্য আদালত যখন নির্দেশ দিয়েছেন সিবিআই তদন্তের, তখন সিবিআই তদন্তকারী অফিসারদের উচিত যে এই মুহূর্তে পুলিশের যাবতীয় এভিডেন্স তাদের হাতে দিয়ে নেওয়া। কারণ এই পুলিশ একমাত্র কাজ করবে প্রমাণ লোপের। আমরা দেখেছি ভোট পরবর্তী হিংসার ক্ষেত্রে যখন কোর্ট মনিটর এবং কোর্ট ডাইরেক্টেড সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হলো, তখন সাক্ষীদের হস্টাইল করা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভীতি প্রদর্শন, প্রমাণ লোপের চেষ্টা, প্রমাণ লোপ করে দেওয়া, এবং শুধু তাই নয়, বাড়িতে বাড়িতে গিয়ে পুলিশ বলে এলো, সিভিক ভলেন্টিয়ার্সরা বলে এলো, যদি মুখ খোলেন, প্রকৃত অপরাধীর যদি নাম বলেন, এরপরে আমরা কোনো নিরাপত্তা দিতে পারবো না। এই পুলিশ তদন্ত করতে পারেনি, এই পুলিশ তদন্ত করতে পারবে না, কারণ পুলিশ বলে আর কোনো কিছু এ রাজ্যে অবশিষ্ট নেই। সমস্ত দুষ্কৃতী, অপরাধ মনস্ক মানুষ আজকে মনে করছে এই সরকারটা তাদের সরকার। আমরা আমাদের দলের পক্ষ থেকে এ ধরনের কথা কোনোদিন বলিনি যে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে কাউকে উজ্জীবিত করেছে, কাউকে কোনো স্টিমুলেন্ট অ্যাপ্লাই করেছে এই ধরনের কাজ করবার জন্য, বা তারাই তাদের প্ররোচনায় কাজ হয়েছে, বিষয়টি এরকম নয়। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে পশ্চিমবঙ্গে যে শাসন চলেছে, তৃণমূল কংগ্রেস সরকারের নেতৃত্বে পুলিশ যেভাবে পরিচালিত হয়েছে, আজকে স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে সেখানের আর কোনো অবস্থা পুলিশের নেই, আলাদা করে কোনো অস্তিত্ব নেই। মুখ্যমন্ত্রী আগে বললেন আমি সিবিআই তদন্তের নির্দেশ দিচ্ছি, যদি এর সময়সীমা বেঁধে দিলেন যে এই সময়সীমার মধ্যে সবকিছু কিন্তু শেষ হয়ে যাবে, তারপরে সিবিআই এসে কি তদন্ত করবে? তিনি একসঙ্গে সাকসেস রেটের কথা তুললেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মহিলাদের বিরুদ্ধে অপরাধে সাকসেস রেট হচ্ছে 2.5%, আর পাশে যদি আমরা উত্তরপ্রদেশকে রাখি, সেই উত্তরপ্রদেশে মানে মহিলাদের বিরুদ্ধে অপরাধ এবং সেক্ষেত্রে শাস্তির পরিমাণ যে পরিমাপ আছে, তার যদি আমরা শতকরা হিসাব দেখি, সেটা হচ্ছে প্রায় 70 শতাংশের বেশি। তো এই অপ্রাসঙ্গিক বক্তব্যের কোনো প্রয়োজন ছিল না। অন্তত স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা স্বাস্থ্যমন্ত্রী দুজনের, মানে কেউ তো একজন পদত্যাগ করুন, কেউ তো দায় নিন। হয় স্বরাষ্ট্রমন্ত্রী আইন শৃঙ্খলা হিসেবে চূড়ান্ত ব্যর্থ হিসেবে সেই মন্ত্রক থেকে তিনি পদত্যাগ করুন, না হলে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে চূড়ান্ত ব্যর্থ, তার জন্য পদত্যাগ করুন। সন্দীপ ঘোষ তিনি বলে দিলেন পদত্যাগের সঙ্গে সঙ্গে যে এখানে একটা ঘুঘুর বাসা ছিল, আমাকে অনেক বিরোধিতার সম্মুখীন হতে হয়েছে। তাহলে একজন দায়িত্বশীল চিকিৎসক, একজন সরকারি আধিকারিক হয়ে তিনি যখন নির্দিষ্ট করে একটি ইনস্টিটিউশনের একদম সর্বোচ্চ পদে থেকে এই বিবৃতি দিচ্ছেন, ঘুঘুর বাসাটা কে বানিয়েছে, কেন ঘুঘুর বাসা, আজকে কথা মানুষের সামনে তাকে বলতে হবে। যখন আরজিকর কলেজে দুই তৃণমূল অনুগামী চিকিৎসক গোষ্ঠীর মধ্যে প্রবল দ্বন্দ্ব, তখন কোন এক অজ্ঞাত কারণে ওই সন্দীপ ঘোষকে নিয়ে এসে তাদের মাথার উপরে বসানো হয়েছিল, কার আশীর্বাদে, কার অনুপ্রেরণায়? আবার তিনি যখন পদত্যাগ করতে চাইলেন, সম্পূর্ণ সরকারি চাকরি থেকেই তিনি অবসর নিতে চাইলেন বলে বিবৃতি দিলেন, মাত্র 4 ঘন্টার মধ্যে আবার তার পোস্টিং হয়ে গেল কোন কারণে?
কাকে তুষ্ট করবার জন্য, কোন সত্যকে ধামাচাপা দেবার জন্য? এটা কি তার মুখ বন্ধ করবার জন্য করা হলো, না প্রকৃত সত্য থেকে অর্ধ সত্যের দিকে নিয়ে যাওয়ার জন্য একটা দুর্বল প্রচেষ্টা করা হলো? এটাও তার যে মানুষের কাছে প্রশ্ন জাগছে। আমরা চাই এই মর্মান্তিক দুর্ঘটনা, যেখানে হসপিটালের মধ্যে একজন মহিলা চিকিৎসকের কোনো নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা পশ্চিমবঙ্গে কোথায় আছে সেটা ভেবে দেখা দরকার। বিভিন্ন সময় অনেক তুচ্ছ কারণে, কখনো রাজনৈতিক প্ররোচনা, কিছু মানুষের মানে চিকিৎসা স্বাস্থ্য সম্পর্কে অজ্ঞতার কারণে বিভিন্ন সময় চিকিৎসকরা বিভিন্ন হামলার সম্মুখীন হন, যেটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। কারণ চিকিৎসকদের সমাজে একটা নির্দিষ্ট সম্মান এবং তাদের একটা অবস্থান আছে। কিন্তু আজকে যদি সেই চিকিৎসক এইভাবে আক্রান্ত হয়ে যায়, আর তার মধ্যে সম্পূর্ণভাবে পুলিশ প্রকৃত অপরাধীকে চিহ্নিত করা তো অনেক দূরের কথা, প্রকৃত অপরাধীর নাম আজকে আড়াল করবার চেষ্টা করে, নামটাকে সামনে নিয়ে আসছে না, অভিযোগ কার বিরুদ্ধে, কেন গ্রেপ্তারির সংখ্যা বাড়ছে না? আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যখন এখনো মানুষ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে ভরসা রাখে, তদন্তের দীর্ঘসূত্রিতা বা প্রলম্বিত আইনি ব্যবস্থার কারণে মানুষ হয়তো বিচার পেতে দেরি হতে পারে, কিন্তু আমরা আস্থা রাখছি অন্তত এই ঘটনার ক্ষেত্রে প্রকৃত অপরাধীরা সামনে আসুক। আর কাল আমাদের মিছিল, আবার বলছি, ঠিক দুপুর 2টোর সময় কলেজ স্কোয়ার থেকে শুরু হবে। ভারতীয় জনতা যুব মোর্চা এবং ভারতীয় জনতা মহিলা মোর্চা যৌথভাবে এই মিছিলে অংশগ্রহণ করবেন। আরজিকর পর্যন্ত আমাদের মিছিল যাবে। আমরা মাঝখানে কোনো এক সভায় শ্যামবাজার হোক বা আরজিকরের সামনে হোক, আমরা প্রতিবাদ সভা করব।
একটা প্রশ্ন।
ধিক্কার মিছিল, হ্যাঁ।
এটা হচ্ছে যে অনেকে বলছিলেন যে এই তদন্তটা সিট করে হোক বা জুডিশিয়াল ইনকোয়ারি হোক, এটি দরকার। তার কারণ সিবিআই এর ট্র্যাক রেকর্ড দেখে তারা হতাশ। তার কারণ নোবেল চুরি হোক, সারদা হোক, নারদা হোক, তপন দত্ত হত্যাকাণ্ড হোক, এগুলো কোনো না কোনোটারই কোনো কিনারা হয়নি। সুতরাং এটাও আশঙ্কা করছে যে এটারও হয়তো কিনারা হবে না। তাই সিট বা জুডিশিয়াল ইনকোয়ারি চেয়েছিলেন তারা।
দেখুন, জুডিশিয়াল তদন্ত এনকোয়ারি হলেই যে সমস্ত তদন্ত অতীতে তারা সমস্ত কিছু তদন্তকে ঠিকঠাক পথে নিয়ে যেতে পেরেছেন বা সাকসেস পেয়েছেন, আমি কাউকে সমালোচনা না করে বলছি, ট্র্যাক রেকর্ড কিন্তু সেটা বলছে না। কার্যত এই যে সাকসেস রেটের কথা বলা হচ্ছে, এখানে পশ্চিমবঙ্গের সাকসেস রেট কম হতে বাধ্য। কারণ কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যদি তদন্ত করে, স্থানীয় প্রশাসন, স্থানীয় পুলিশের যদি সহযোগিতা না থাকে, তারা যদি সরাসরি তদন্তের বিরোধিতায় নামে, তাহলে করা সম্ভব নয়।
ইডি অফিসার আক্রান্ত হলেন, আর যিনি আক্রান্ত হলেন পুলিশ তাকে গিয়ে জিজ্ঞাসাবাদ করা শুরু করে দিল, অ্যাজ if অপরাধী তার। আর সেই ঘটনায় এদের বিবৃতিকে কেন্দ্র করে আবার শঙ্কর আঢ্যর বাড়িতে গিয়ে সেদিনই রাত্রিবেলা ইডি সিবিআই অফিসাররা আক্রান্ত হয়ে গেলেন। সুতরাং এখানে পশ্চিমবঙ্গে এখন lower judiciary is under threat. বিচারপতিরা চূড়ান্ত অসুবিধার মধ্যে তারা তাদের বিচার প্রক্রিয়া চালাচ্ছেন। তৃণমূল কংগ্রেস প্রভাবিত কারোর বিরুদ্ধে মামলা চললে তার জামিনের জন্য কোর্টরুমের মধ্যে 100 জন লোক ঢুকে পড়ছে, যেখানে হাইকোর্টের মতো জায়গায় বিচারপতি তার নিজের মানে বিচার কক্ষের মধ্যে ম্যালহ্যান্ডেলড হচ্ছেন, যেখানে বিচারপতিদের বাড়িতে গিয়ে পোস্টার মেরে আসা হচ্ছে, সেখানে আপনি যদি বিচার বিভাগীয় তদন্ত বলেন তো সেটাই বা কিভাবে সুষ্ঠু পরিচালিত হওয়া সম্ভব? জনরোষ আজকে যেভাবে আছড়ে পড়েছে এবং মানুষ এ ব্যাপারে যতটা উৎসাহী হয়েছে এবং যেভাবে মানুষের কিনারা দেখতে চাইছেন, আমার মনে হয় এবারে অন্তত পুলিশ কোনো ধরনের অসহযোগিতা করে আর প্রকৃত সত্যকে আড়াল করতে পারবে না।
মমতার ছত্রছায়াতে সন্দীপ ঘোষের বাড়বাড়ন্ত হয়েছে তা আদালতে স্পষ্ট হয়ে গেছে। সেখানে আদালত মানে প্রশ্ন করেছে যে তার ছত্রছায়াতেই বাড়বাড়ন্ত এবং পুরস্কার করে ন্যাশনালকে পাঠানো হয়েছে, তাহলে কি মমতা সরকার ধর্ষক বন্ধুদের সরকার?
না, ভাষাটা আমরা এই ভাষায় আমরা তো কোনো সরকারকে আক্রমণ করি না। আমরা বলছি যে সরকার এমন একটা পরিবেশ তৈরি করে দিয়েছে পশ্চিমবঙ্গে যে সমস্ত অসুস্থ বিকৃত মনস্ক মানুষ, দুষ্কৃতী, বিভিন্ন হিস্ট্রি শিটার, তারা মনে করছে এটা আমাদের সরকার এবং তারা ভয়মুক্ত হয়ে গেছে। প্রশাসন বলে কিছু আছে, পুলিশকে ভয় পেতে হয়, এটা মানুষের নেই। মানুষ জানে যে যা কিছু করতে পারবো তার কোনো সুরাহা হবে না। তার জন্য আমাদের রাজ্যে অপরাধ প্রবণতা আজ এ ধরনের বাড়ছে।
বলছি, আরজি কর কাণ্ডের চরম গাফিলতির অভিযোগ, আপনি সিবিআই তদন্তকে স্বাগত জানালেন। যে প্লেস অফ অকারেন্স, যে পিও, সে পিও তো সেমিনার হলঘর ভেঙে ফেলেছে এবং সেখানে নাকি চিকিৎসকদের রেস্ট রুম তৈরি হবে, সেই তথ্য প্রমাণ রয়েছে কোনো?
আমি তো প্রথমেই বলছি যে যত এই মুহূর্তে যতটা মানে কালো হরণ আমরা করে ফেলেছি, যতটা সময় চলে গেছে, তো সেখানে সমস্ত বায়োলজিক্যাল এলিমেন্টসকে, এভিডেন্সকে কালেক্ট করা কার্যত কোনো তদন্তকারী সংস্থার পক্ষে সম্ভব নয়। এবং প্লেস অফ অকারেন্সেও যে পরিবর্তন আনা হয়েছে, এই যে সময়টা নেওয়া হয়েছে, এই যে টাইম বাই করা হয়েছে, একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে যে 7 দিনের মধ্যে পুলিশের ব্যবস্থা না নিলে আমি সিবিআই কে তদন্ত দেব। এই 7 দিন সময়টা দেওয়ার কারণ কি? মুখ্যমন্ত্রী 13 বছরের তার রাজনীতির মুখ্যমন্ত্রীর কেরিয়ারে প্রথম সিবিআই তদন্তের কথা উচ্চারণ করলেন। তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, তিনি যখন রাজ্যের বিরোধী দলনেতা ছিলেন, প্রায় তিনি সেঞ্চুরি করে ফেলেছিলেন সিবিআই তদন্তের দাবিতে। কিন্তু সেই সিবিআই এর কথা তিনি নিয়ে এলেন আজকে। কেন নিয়ে এলেন? তিনি নিয়ে এলেন, তিনি একটা সময় বেঁধে দিয়েছেন পুলিশকে, কারণ তিনি অন্তত এই ব্যাপারে তার পুলিশ অফিসারের প্রতি তার চূড়ান্ত আস্থা আছে যে যেভাবে কামদুনিতে পুলিশ দায়িত্ব নিয়ে স্বচ্ছতার সঙ্গে, সততার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে এমন তদন্ত করে এমন প্রমাণাদি তৈরি করেছেন যে সমস্ত অপরাধী ছাড়া পেয়ে গেল। এক্ষেত্রেও আজকে 7 দিনের এই সময়সীমা বা এই সময়টুকুনির মধ্যে প্লেস অফ অকারেন্স, সমস্ত বায়োলজিক্যাল এভিডেন্স আর যা কিছু আছে সেগুলোকে কাগজপত্রে সেগুলোকে যেন আড়াল করে দেওয়া যায়।
আর চিকিৎসকরা এবং পড়ুয়ারা যেভাবে আন্দোলন করছে, রুখে দাঁড়িয়েছে, আবল তাবল নেতারা গেলে তারা গো ব্যাক স্লোগান দিচ্ছে, কি মনে হয় স্বাস্থ্যমন্ত্রী কি করবেন এরপরে?
না না, আমরা তো বলছি দায়িত্ব তো কাউকে নিতে হবে। এর দায়িত্ব তো একটাই, পদত্যাগ। হয় স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করুন, নয় স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুন। যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে তার একটু অসুবিধা থাকে, দায়িত্ব তো তার, তাহলে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করুন কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুন। স্বাস্থ্যের দায়িত্ব এবং স্বরাষ্ট্রের দায়িত্ব তো তার উপরেই আছে। আমরা প্রথম দিন থেকেই বলছি, এই সরকারটা হচ্ছে একটা ফেসিয়ালের সরকার। প্রত্যেকটা হসপিটালের গেটটাকে সুদৃশ্য করে দেওয়া হয়েছে, নীল সাদা রং করে দেওয়া হয়েছে, সুপার স্পেশালিটি নাম দেওয়া হয়েছে, সুপার স্পেশালিটি হসপিটাল। আজকে আমি বসিরহাট শহর থেকে অল্প কিছুদিনের জন্য এমএলএ ছিলাম, সন্ধ্যা 6টার পরে গিয়ে দেখুন একটা এক্স রে পর্যন্ত হয় না। ডিস্ট্রিক্ট হসপিটাল এক্স রে করাতে পারবেন না সন্ধ্যে 6টার পরে, কারোর হাত পা ভেঙে গেলে এক্স রে করা যাবে না। চূড়ান্ত নৈরাজ্য। বসিরহাট প্রসঙ্গে বলে রাখি, যান ওখানে একবার গিয়ে দেখুন হসপিটালের সামনে যেভাবে সাদা বালি তুলছে হোস পাইপ দিয়ে, গোটা শহরটা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। পুলিশ দাঁড়িয়ে থেকে এই কাজ করছে। পুলিশের উপস্থিতিতে পাম্প লাগিয়ে সাকশন করে সেখানে সাদা বালি তুলে নিয়ে হচ্ছে। ট্রাকের পর ট্রাক, 100 ট্রাক অন্তত দাঁড়িয়ে আছে সেখানে। হসপিটালের আশেপাশে সব জায়গায় দেখুন। আমি বারবার বলেছি, জেলা শাসককে জানিয়েছি, এসপি কে জানিয়েছি, কোনো প্রতিকার নেই। সুতরাং চারিদিকে লুট চলেছে। তাহলে এত উদ্ধত্ত কার থাকে যে হসপিটালে একটি চিকিৎসক একটি মেয়ের সঙ্গে এই ধরনের কাজ করতে পারে? দুঃসাহস আজকে কোন জায়গায় পৌঁছেছে?
বলছি, আজকে জাতীয় মহিলা কমিশনের যে সদস্যরা তারা পৌঁছেছিলেন, দেবিনা কাঞ্জু সহ আর বেশ কয়েকজন, এবং সেখানে গিয়ে তারা তাজ্জব বনে গেছে। আরজিকরের দায়িত্বপ্রাপ্ত যে পুলিশ কর্তা ছিল তাকে ডেকে কাজ বন্ধ, প্লেস অফ অকারেন্স ভেঙে দেওয়া, ওটাতে সংস্কার করা, সেইগুলো বন্ধ করার নির্দেশ দিয়েছে।
পুলিশ তো দায়িত্ব নিয়েই প্রমাণ, অপরাধীকে আড়াল করতে চাইছে, প্রমাণ লোপ করবার চেষ্টা করছে।
কামদুনিতে অপরাধীরা কি করে মুক্ত হয়ে গেল, নিরপরাধ প্রমাণিত হয়ে গেল? এই পাপ কার? তদন্ত তো করে যে পুলিশ, সেভাবেই তদন্ত করা হয়েছে, একটা নির্দিষ্ট জনগোষ্ঠীকে খুশি করবার জন্য, যে যাতে ওখানে ব্লক ভোটটা সুরক্ষিত থাকে। সন্দেশখালী ঘটনায় একদিকে মুখ্যমন্ত্রী প্রথম দিনই নবান্নের দপ্তর থেকে তিনি কত 134 জনের জমি ফেরত দেওয়া হলো বলে গেলে প্রশাসনিক ঘোষণা হয়ে গেল, আর তারপরে বলে গেলেন বিজেপি মিথ্যাচার করছে। সন্দেশখালীর ক্ষেত্রে কি ঘটনা ঘটেছে? মানুষের জমি সেখানে কেড়ে নেওয়া হয়নি, শুধু বিজেপির জমি কেড়েছে এরকম, বা সাধারণ মানুষের, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আক্রান্ত হয়নি। তৃণমূলের যারা সংখ্যালঘু কর্মী আছেন সন্দেশখালী 1 নম্বর ব্লকে, তারা আক্রান্ত হয়নি। ধামাখালির একদম একদম ধামাখালি জেটিঘাটের সামনে সমস্ত সংখ্যালঘু মুসলমানদের জমি তৃণমূল কংগ্রেসের ওই শাহজাহানের লোকজন কেড়ে নিয়েছে। কি ব্যবস্থা করেছে? শোনা যাচ্ছে তো শাহজাহান জেলের ভেতর থেকে ছোট অপারেট করছে এখনো পর্যন্ত সমস্ত জায়গায়। রেশন দুর্নীতিতে যারা ধরা পড়ছে তাদের মানুষ চিনত না, না তাদের মানুষ জানতো না? তাদের রাতারাতি বৈভব বৃদ্ধি সাধারণ স্থানীয় গ্রামের মানুষ তারা দেখেছেন। কিন্তু আমরা তো বলেছি, তার তো কোনো মুখ্যমন্ত্রী তো কোনো পদক্ষেপ নেননি। উনি মাঝে মাঝে সময় দেখে, তিথি নক্ষত্র দেখে, পঞ্জিকা দেখে একটা ঘোষণা করে দেন। একবার করেছিলেন যে কাটমানি ফেরত, এখন আবার নতুন করে উনি দেখেছেন হয়তো বৃহস্পতির অবস্থান কিছু এদিক ওদিক হয়েছিল, দেখে আবার একটা এখন ঘোষণা করে দিলেন যে এই সমস্ত চলবে না। আবার কিছু লোক রাস্তায় নেমে পড়লো। এগুলো সমস্ত সেফটি ভালভ, কিছুই নয়, মানুষের ক্ষোভটাকে প্রশমিত করার চেষ্টা। ওই জন্যই সিবিআই এর কথা বলেছিলেন। তবে আমরা আশাবাদী যে নিঃসন্দেহে এই তদন্তে সিবিআই একটা কিছু নিয়ে আসতে পারবে। তবে আমরা বিশ্বাস করি প্রথমেই গ্রেপ্তার করতে হবে, কাস্টাডি মানে কাস্টাডি অ্যান্ড ট্রায়াল যাদের নাম উঠে আসছে তাদের দরকার অবিলম্বে।
সন্দীপ ঘোষের ছুটির আবেদন করলে অবিলম্বে তা গ্রহণ করতে হবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করতে পারবেন না, নির্দেশ প্রধান বিচারপতি।
দেখুন, এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া, এই নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। সন্দীপ ঘোষ কে মানুষ জানেন, সন্দীপ ঘোষের যে চিকিৎসা বিজ্ঞানে তার কি অবদান সেটাও আমরা জানেন। 2021 সালের নির্বাচনের ঠিক আগে তিনি যে কাজটি করেছিলেন অসামান্য, মানে তার যে অবদান ছিল অন্তত চিকিৎসা শাস্ত্রে, এটাও পশ্চিমবঙ্গের চিকিৎসকদের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তাকে মানুষ চেনেন, তাকে মানুষ জানেন, তাদের এবং যারা মেডিকেল স্টুডেন্টস আছেন, তার যারা সহকর্মী আছেন, অন্যান্য ডাক্তাররা আছেন, তারা তাকে চেনেন।
সন্দীপ ঘোষ সম্পর্কে একটা বিষয় উঠেছে আজকে। প্রথম দিন সাংবাদিক সম্মেলনে বিনীত গোয়েলকে যখন প্রশ্ন করা হয়েছিল, যাকে ধরা হয়েছে তার পরিচয় কি সিভিক পুলিশ, সে তখন বলেছিল তার পরিচয় একটাই, সে ক্রিমিনাল। অর্থাৎ তার যে পেশাগত দিকটা সে চেপে দেওয়ার চেষ্টা হয়েছিল বলে অভিযোগ। আজকে স্বরাষ্ট্র সচিবকে যখন বারবার সন্দীপ ঘোষ সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, উনি কোনো স্পষ্ট উত্তর দেননি। 4 ঘন্টার মধ্যে কেন পুনর্বহাল করা হলো সে বিষয়টাও এড়িয়ে গেছে।
প্রথম কথা হলো তো বিনীত গোয়েলকে তো প্রথমেই অপসারিত করবার প্রয়োজন ছিল, কারণ বিনীত গোয়েল সম্পূর্ণ লিখিত বিজ্ঞপ্তি জারি করিয়ে দিয়েছিলেন পুলিশের পক্ষ থেকে যে অটোপসির আগে যা ক্ষত দেখা যাচ্ছে সেটা থেকে দেখে এটাকে ধর্ষণ বা খুন বলে মনে করা হচ্ছে না, এটা আত্মহত্যার ঘটনা। এই ঘটনা কে লিখেছে, তার দায়ভার কে নেবে? বিনীত গোয়েলকে তো তাকে অপসারণ করতে হবে। কামদুনিতে তদন্ত পরিচালনা কে করেছিল? সুতরাং এই ধরনের মানুষ চিহ্নিত, এরা প্রতিষ্ঠিত তৃণমূল জমানায়। তো স্বাভাবিকভাবেই তার প্রথমে জানা গেল যে তার একটাই পরিচয়, সে ক্রিমিনাল। এই বলে দায়িত্বভার এড়িয়ে দেওয়া যায় নাকি? সিভিক ভলেন্টিয়ার যদি এই কাজ করে থাকে, সিভিক ভলেন্টিয়ারদের কন্ট্রোল করবার দায়িত্ব তো পুলিশের। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়াররা তো নির্বাচন থেকে শুরু করে ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে বেআইনি কাজকর্ম যেখানে হয় সেখান থেকে টাকা তোলা থেকে শুরু করে সমস্ত কিছু করছে, ফায়ার আর্মস পর্যন্ত ক্যারি করছে। পুলিশ বহু জায়গায় আমাদের ডেকে অসহায়তা তারা আমাদের কাছে জানাচ্ছে যে আমাদের কিছু করার নেই। সিভিক ভলেন্টিয়ার্স বাইরে থেকে কন্ট্রোল হয়, হসপিটাল কন্ট্রোল হচ্ছে সরকারি হসপিটালগুলো রোগী কল্যাণ সমিতির নামে। রোগী কল্যাণ সমিতির মাঝখান দিয়ে সমান্তরাল প্রশাসন চলেছে। সুপারের থেকে রোগী কল্যাণ সমিতির যিনি দায়িত্বে আছেন তার অধিক ক্ষমতা বেশি, সে পেশেন্ট ভর্তি করাচ্ছে, সে অপারেশনের ডেট দিচ্ছে। ডাক্তাররা সবসময় একটা অসহায় অবস্থার মধ্যে আছে। আর সেখানে যারা আছে এই বাজারে ডুগি তবলার মতো ওনার সঙ্গে বাজিয়ে যাচ্ছে, তাদের বাজার ভালো।
বিনীত গোয়েলের প্রসঙ্গ উঠতে আজকে কোর্টে কামদুনির প্রসঙ্গটাও উঠেছে এবং সেটা এটাও উঠেছে সিআইডি তদন্ত করেছিল, সিআইডি হেড ছিলেন তখন বিনীত গোয়েল, যার জন্য আজকে জাস্টিস পায়নি পরিবার, পরিবার খুব অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে।
বিনীত গোয়েল দায়িত্ব নিয়ে কামদুনিতে যে তদন্ত করিয়েছিলেন তার উদ্দেশ্য ছিল একটাই, তৃণমূল কংগ্রেসের এজেন্ডাকে বাস্তবে রূপায়িত করা। তৃণমূল কি চেয়েছিল যে ওই ঘটনার সঙ্গে যারা স্থানীয় যে ছেলেগুলি যুক্ত ছিল তারা যদি কোনো বড় ক্যাপিটাল পানিশমেন্ট হয়ে যায় বা যাবজ্জীবন হয়ে যায়, তাহলে একটি বিশেষ জনগোষ্ঠী, ওখানে যারা ভোট ব্যাংক আছে, তারা রুষ্ট হতে পারে। সেই জন্যই আজকে এই কাজ বিনীত গোয়েল দায়িত্ব নিয়ে করেছিল এবং এক্ষেত্রেও তিনি অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে, সততার সঙ্গে, দ্রুততার সঙ্গে আগেই এটাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন।
বিনীত গোয়েল যে কাজটা করেছিলেন প্রথম দিন, এই সেম কাজটা যে স্বরাষ্ট্র সচিব করলেন। সন্দীপ ঘোষ সম্পর্কে যখন স্বাস্থ্য সচিবকে বারবার যখন জিজ্ঞেস করা হয়েছিল এই সন্দীপ ঘোষ সম্পর্কে, উনি সব কোনো তথ্যই স্পষ্টভাবে জানান।
এটাই তো তৃণমূল কংগ্রেস সরকার, এটাই তো তাদের ঐক্যবদ্ধ রূপ। এই সরকারের হোমোজিনিটা তো আপনাদের বুঝতে হবে। এই সরকার সামগ্রিকভাবে সব মিলেমিশে একাকার হয়ে গেছে। দুষ্কৃতী, সরকারের অনুগ্রহপ্রাপ্ত ডাক্তার, অপরাধী, পুলিশ, মুখ্য সচিব, নেতা, নেত্রী, সবাই মিলে একটা ফুটবল খেলা হবে, এটারই তো খেলা চলছে।
সঙ্গে এর আগেও রাজ্যের একাধিক ঘটনা তদন্তভার সিবিআই, তারা তদন্ত করছে। আপনারা বারবারই সিবিআই সাকসেস রেট নিয়েও আপনারা নানা মহলে প্রশ্ন তুলেছেন। সেক্ষেত্রে আরো একটা সিবিআই তদন্ত এই যে আরজি কর ঘটনা, আপনারা কি মনে করেন যে এই ঘটনা শেষ?
বিজেপি কি মনে করে সেটা বড় কথা নয়, তৃণমূল কংগ্রেসের পরিবার কি মনে করে সেটা বড় ঘটনা। তপন দত্ত থেকে শুরু হয়েছে, হাওড়ার তপন দত্ত বালিতে একা ওখানে দাঁড়িয়েছিলেন, দুর্ভেদ্য সিপিআইএম এর দুর্গের মধ্যে কংগ্রেসের পতাকা তুলতেন, পরে ওখানে তৃণমূল করেছিলেন। সেই তপন দত্তের স্ত্রী প্রতিমা দত্ত প্রথম সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। আর সেখান থেকে শুরু করে শেষ যে তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছে আজকে, তার পরিবারেরও প্রাথমিক প্রতিক্রিয়া হচ্ছে সিবিআই তদন্ত চাই। আপনি একটি তৃণমূল কংগ্রেসের পরিবারকে নিয়ে আসুন সামনে, একটা উদাহরণ আমার সামনে নিয়ে আসুন। কারণ গত 2 বছরের মধ্যে যত রাজনৈতিক খুন হয়েছে, 90% খুন হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী। আর প্রত্যেকের পরিবারের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এবং প্রত্যেকের প্রাথমিক প্রতিক্রিয়া হচ্ছে যে আমরা সিবিআই তদন্ত চাই। রাত্রে সিবিআই তদন্ত চান, রাত্রিবেলা তৃণমূল কংগ্রেসের নেতারা বাড়িতে যায়, সকালবেলা তাকে থানায় নিয়ে গিয়ে বলবেন দিদির উপরে পুরো ভরসা আছে, এটা সিআইডি তদন্ত করতে পারবে। নদিয়া কাউন্সিলরের ক্ষেত্রে আপনারা দেখেছেন, উত্তর 24 পরগনার কাউন্সিলর মারা গেলেন, খুন হলেন, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হলো, তার স্ত্রীর বিবৃতি দেখুন, পঞ্চায়েত প্রধানের স্ত্রীর বিবৃতি দেখুন, প্রত্যেক ঘটনায় একই অবস্থা চলেছে। আর সাকসেস রেট হবে কি করে? পুলিশ যদি অসহযোগিতা করে, পুলিশ যদি প্রমাণ লোপ করে দেয়, পুলিশ যদি সাক্ষীদের হস্টাইল করে, পুলিশ যদি বিভিন্ন জায়গায় গিয়ে একটা আতঙ্কের আবহ তৈরি করতে পারে, সাধারণ নিম্ন মধ্যবিত্ত দরিদ্র মানুষ তারা বেরিয়ে এসে সাক্ষ্য দেবে, এটা কোনোদিন মানা যায়? হয় না এসব।
তবে কোর্ট আজকে বলেছে যে এই তদন্ত এই তদন্ত কোর্টের নজরদারিতেই হবে এবং আজকেই কোর্টের মধ্যে দাঁড়িয়েই পুলিশকে সমস্ত কাগজ সিবিআই এর কাছে হ্যান্ড ওভার করতে হবে।
আমার
কোর্ট বলেছে আমাদের নজরদারিতেই তদন্ত হবে।
আবার তাদের এই অবস্থানকে স্বাগত জানাচ্ছি। আমরা তো বলছি যে এই মুহূর্তে সম্পূর্ণ কাগজপত্র নিয়ে নেওয়া দরকার, কিন্তু এই মুহূর্তে আপনার সাংবাদিক বন্ধুর কি শোনালেন যে যেখানে প্লেস অফ অকারেন্স সেটাকেই এখন ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। তাহলে আপনি কি এভিডেন্স পাবেন? আপনি একবার পোস্টমর্টম, একবার